Good morning. আজকে হচ্ছে ডে 5 আমাদের সাংলাতে, আর আজকে হচ্ছে মেন হোলি, যেটা আমাদের কলকাতাতে সেলিব্রেট হয়, এখানে বড় হোলি বলে। কালকে ছিল হচ্ছে ছোট হোলি। আমাদের কলকাতাতে হোলিকা দহন সব ন্যাড়াপোড়া করেছে, মাসির বাড়িতে দেখলাম ন্যাড়াপোড়া বানিয়ে করেছে। তো যাই হোক, উঠে কালকের মতো আবার সেম ড্রেস পরেছি, কারণ আর কোনো জামাই আমি কালার লাগাতে যাই না। যে জামাটা আমি নিয়ে এসেছিলাম অ্যাকচুয়ালি এখানে পরবো বলে, সেই জামাটা আমি আর এখন এত ঠান্ডা লাগছে ওই জামা আমি পরতে পারবো না, এখানে চেঞ্জ করতে ইচ্ছা করছে না। কালকে যেহেতু কালার লেগে গেছে অলরেডি এটাতে, তো আমি নতুন করে আর কোনো জামাতে কালার লাগাতে চাইছি না। এই হচ্ছে মর্নিংয়ের ভিউ, ওয়েদার পুরো ক্লিয়ার। কালকে রাত্রে তো বৃষ্টি হচ্ছিল, এখানে পুরো হোলি ভাইবস একেবারে। হোটেল থেকে বেরোনোর ওখানে দেখছি যে সবাই মানে হোলি খেলে পুরো ভূত হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি, ব্রেকফাস্ট করব। এখন বাজে হচ্ছে 10:15, করে মন্দিরে যাব। মন্দিরে যে কালচারাল প্রোগ্রামটা হয় ওটা দেখবো। আজকের পুরো গ্রামে আমি চক্কর লাগাতে পারবো না, কালকে আমার অবস্থা এত খারাপ হয়েছিল, রাত্রে ভিডিও করতে পারিনি, এত পা ব্যথা করছে, আমি ঘুমিয়ে পড়েছি লাস্টে খেয়ে দিয়ে। আমরা ধাবায় পৌঁছে গেছি। কালকে এখান থেকে মোমো খেয়েছিলাম, ওখান থেকে খাবো। মোমোটা খুব ভালো করেছিল, ভেজ মোমো খেয়েছিলাম। সবাই চলে এসছে অলরেডি, আমি লেট। এখানকার মোমোটা খুবই ভালো, এখান থেকে মোমো খাবো। চা খাবো আগে। दीदी चाय बना दीजिए।
कितना?
दो ठो।
यहीं पीना है?
हाँ, इधर ही पीना है।
पराठे के साथ?
एक मोमो एक पराठा।
एक ऑमलेट भी कर देना पराठे के साथ।
এখানে আমি হাফ প্লেট মোমো নিয়েছি, হাফ প্লেটে 5টা আসে, কারণ 10 পিস খাওয়া যায় না সকালবেলাতে। আর এই গ্রিন চাটনিটা হেভি টেস্টি, এটা খুব ঝাল, এটা টেস্টও ভালো না, বাট আমি এটা দিয়ে খাবো। আর ও খাচ্ছে হচ্ছে পরাঠা উইথ অমলেট, ডাল, চা দিচ্ছে দিদি ওখানে। সবাই খেয়ে দিয়ে মন্দিরে চলে গেছে, আমাদের দুজনেরই খাওয়া বাকি, তো ওই জন্য এখন খেয়ে দিয়ে আমরা তারপরে যাবো।
এই যে গরমা গরম চা চলে এসেছে, আজকে স্টিলের কাপে দিয়েছে, কালকে এমনি কাপগুলোতে দিচ্ছিল ডিসপোজাল, আজকে এই স্টিলের কাপে দিয়েছে। ব্রেকফাস্ট ডান, এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের ওদিকে।
टेम्पल पे ही हो क्या?
ও জিজ্ঞাসা করে নিচ্ছে যে
आ रहे बस टेम्पल में ही आ रहे हैं। हाँ हाँ ठीक है, आ रहे हैं।
ব্রেকফাস্ট ডান, এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে। সামনে অনেক লোক রয়েছে, আর এখন মন্দিরে গিয়ে দেখি 11টা বাজে, জানি না প্রোগ্রাম শেষ হয়ে গেছে কিনা। মন্দির চলে এসেছি, 5 মিনিট লাগে আসতে বাস। আর এখানে প্রচুর লোক চলে এসেছে, 10টা থেকে তো হচ্ছে, এখন 11টা 5 বাজে। ভেতরে গিয়ে দেখি আমাদের গ্রুপের সবাই রয়েছে ওখানে। ওদের এই সিঁড়িটা দেখে নামার জন্য লোক পুরো গোটাগুটি করছে, একদম সরু সিঁড়ি। আর এই দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি, এখন প্রচুর লোক রয়েছে। কালকে তো যখন মন্দিরে এসেছিলাম পুরো ফাঁকা ছিল, বাট আজকে দেখো অনেক লোক, অনেক টুরিস্ট। আর এখান থেকে একবার দেখে নি,
जय हिंद। और इस सांस्कृतिक क्लब बैरिंगनाथ के जिन्होंने इसका आयोजन किया है, उनको जो है इसको और अच्छा बेहतर तरीके से बनाने के लिए आने वाले समय में 3 लाख रुपए।
আমরা এই ওপরের জায়গাটাতে চলে এসেছিলাম, নিচ থেকে দাঁড়িয়ে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু লোকের মাথা ছাড়া। আর এখানে দেখো
हेलो, अब हमारे होली क्लब के सदस्य जो है वहां से स्वतंत्र वाद्य यंत्रों के द्वारा आ रहे हैं।
ওখান থেকে এখন মনে হয় ঠাকুর নিয়ে আসছেন, তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট আমি কোথা থেকে দেখতে পাবো একটু সেটা চেষ্টা করছি। চারিদিকে প্রচন্ড লোক।
आप सभी अब जो ट्रेडिशनल सांगला होली है उसकी झलक पा सकते हैं। हमारे होली क्लब के सदस्य आ गए। आप सभी बैठने की कृपा करें और सभी देखेंगे इसको, सब पीछे हटिए।
এত লোকের মাঝখানে আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না মানুষের মাথা ছাড়া, কারণ আমার হাইট অতটা না সামনে যারা দাঁড়িয়েছিল তাদের থেকে। তো আমি ক্যাপচার করতে চাইছিলাম যে সামনে কি হচ্ছে, আমি করতে পারছিলাম না। তারপর ভাবলাম আমার সাথে তো একজন লম্বা মানুষ আছে, ওনাকেই বলি যে করে দিতে। তো বাকি যতগুলো ভিডিও দেখবে সব ওই করে দিয়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এর ফোন, ওর ফোন, তার ক্যামেরা, এগুলোতেই দেখতে পাচ্ছিলাম অ্যাকচুয়ালি সামনে কি হচ্ছে। বুঝতেই পারছিলাম না যে কালকে যে মন্দির এরকম ফাঁকা ছিল, আজকে এই মন্দিরে এই রকম লেভেলের ভিড়, মানে প্রচুর ট্যুরিস্ট এসেছে। কালকের দিনেও এত ট্যুরিস্ট ছিল না যতটা আজকে আছে, কারণ আজকে হচ্ছে মেন হোলি সেলিব্রেশন। আজকে কোনো গ্রামে ঘোরা হয় না, সেটা আমি পরে জানতে পারলাম। আজকে মার্কেটে সেলিব্রেশন হবে একদম প্রপার, যেরকম আমরা করি সেই রকমভাবে নাচ গান টান হবে। আর এখানে সবাই হোলি মোডে রয়েছে, সবাই যে যার মতো এনজয় করছে। প্রচুর সোলো ট্রাভেলার এসছে, প্রচুর গ্রুপে এসছে, সবাই সবার মতো করে মজা করছে। এখন মেন মার্কেটে চলে এসেছি, কারণ সবাই মন্দির থেকে সবাই এখন মেন মার্কেটে চলে এসেছে। এখানে সবাই হোলি মোডে রয়েছে, সবাই বিয়ার টিয়ার খাচ্ছে। আমি বিয়ার খাই না পার্সোনালি, আমার টেস্ট ভালো লাগে না। তো এই হচ্ছে খানিকটা মাহল মার্কেটের। অনেকটা আগে চলে গেছে, যাদেরকে সবাই নিয়ে আসে, সবাই অনেক আগে চলে গেছে, এখনো আসছে এদিক থেকে লোকজন, সব এদিক থেকে এখনো লোকজন আসছে, সবাই আগে গেছে, ওপর টোপরে সব লোক ভর্তি, সবাই বিয়ার খাচ্ছে। এই ফোনে আমার স্টোরেজ লো হয়ে গেছে, কিছু ফাইলস আমি ডিলিট করলাম, তারপরেও দেখাচ্ছে যে স্টোরেজ লো। জানি না কতটা কি শুট করতে পারবো, বাকিটা আমার আরেকটা মোবাইলে করে নেবো। এই ফোনে অ্যাকচুয়ালি ক্যামেরা কোয়ালিটি ভালো বলে এই ফোনে আমি তো যাই হোক, এখন যাবো একটু হাঁটতে হাঁটতে।
संकेत भैया।
আগে বিজার পাওয়া যাচ্ছে না, বিজার নিতে কারণ বিয়ার খাই না, বিয়ারের টেস্ট কম আমার ভালো লাগে না। তো যাই এখন আগে সবাই নামুক যাবে।
भाई आपकी म्यूजिक में हम डांस कर लेंगे।
Very nice. দাও ওটা দিয়ে দিও তোকে। 3:45 বাজে, এখন হোটেলে যাচ্ছি। এটা আমার লাইফের এপিক হোলি ছিল, দুর্দান্ত মজা করেছি, মানে এত মজা করেছি আমার ক্যামেরাতে তো স্পেস নেই, ভিডিও মিডিও সেভাবে করতে পারিনি, বাট চূড়ান্ত লেভেলে মজা করেছি, খুব ভালো কেটেছে এবারে হোলিটা। আর বন্ধুদের কল করেছিলাম, বলছে তুই নেই এবার কলকাতাতে, আমরা কেউ হোলি সেলিব্রেটই করিনি। প্রত্যেকবার আমার বাড়িতে পার্টি হয় তোমরা জানো, তো এবারে তো হয়নি, আমি নেক্সট ইয়ার আমার বাড়িতেই করবো। আমাদের দাদা চেঞ্জ হয়ে গেছে, এই আমাদের দাদা চলে গেছে, दिवेश भैया। भैया आपका नाम क्या है?
राहुल शर्मा।
रवि।
राहुल शर्मा।
राहुल शर्मा। अभी राहुल भैया आए हम लोग के साथ।
এটা নেক্সট ডে মর্নিংয়ের ক্লিপস, যেদিন আমরা সাংলা ছেড়ে সিমলার উদ্দেশ্যে বেরোচ্ছিলাম। আমার দুটো ফোনই আউট অফ স্পেস হয়ে গেছে, ওই জন্য খুব একটা বেশি ক্লিপস নিতে পারিনি, কয়েকটা ফাইল ডিলিট করে আমি এই কটাই ক্লিপস নিয়েছি। আমার খুব কষ্ট হচ্ছিলো এখান থেকে ছেড়ে বেরিয়ে যেতে, কারণ জায়গাটা এত সুন্দর। সাংলাতে প্রথম দিনের হোলিতে জানা মজা করেছি, সেকেন্ড দিনে প্রচুর মজা করেছি। সমস্ত ট্যুরিস্ট যাদেরকে আমি কোনোদিনও চিনি না, জানি না, দেখা হয়নি, আগে হয়তো দেখাও হবে না, সবার সাথে ডান্স করা, গল্প করা, আড্ডা মারা, মস্তি করা, মানে চূড়ান্ত লেভেলে করেছি। আর ফেরার দিন আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়, তো সে তখন রবি ভাইয়া আর পল্লব দুজনে মিলে টায়ারটাকে চেঞ্জ করে। আর কি সুন্দর জায়গায় দেখো পাঞ্চার হয়েছে। আমি বাইরে বেরিয়ে কোনো হেল্প তো করতে পারবো না, কারণ আমি জানি না এই সমস্ত কাজ, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই দেখো চাকাটার কি অবস্থা হয়েছে। আসার দিনও আমরা বৃষ্টি পেয়েছি, যেদিন সিমলাতে ফার্স্ট টাইম এসেছি, যাওয়ার দিনও বৃষ্টি পাচ্ছি। তবে ভালো, মাঝখানের কয়েকটা দিন আমরা স্নোফল পেয়েছি, বাকি সব সানি ডে ছিল। এখানে এখন ফাগুলি ফেস্টিভ্যাল চালু হয়েছে, এটা হোলির পরে স্টার্ট হয়।
কালপা, সাংলা
এটা এরকম বিভিন্ন জায়গায় কিন্তু এই ফাগুলি ফেস্টিভ্যালের মেলা চলে। তো এই ফাগুলি ফেস্টিভ্যাল দেখতেও কিন্তু বহু ট্যুরিস্ট আসে। আমাদের এইবারে তো আর দেখা হলো না, পরে হয়তো কখনো আসবো, কারণ অনেক দিনের অলরেডি ছুটি নিয়ে নিয়েছি, আরামসে ঘুরেছি এবারে। আর আমি প্ল্যান এরকমই করি যাতে হেকটিক বেশি না হয়, খুব যদি এক দুদিনের ট্রিপ না হয় আমি আরামসে প্ল্যান করি ট্রিপ। তো এখানে আমরা দেবদেবীদের দেখলাম, যে দেবদেবীদের দেখার খুব ইচ্ছা ছিল। তারপরে আবার রাস্তা দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ঢাকা ছিল কিছু কিছু জায়গায়। এর মধ্যে থেকে রবি ভাইয়া খুব সুন্দরভাবে গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে এসেছে। দিবেশ ভাইয়াও খুব ভালো ছিল। আর আমি কন্ট্যাক্ট করেছিলাম অ্যাকচুয়ালি ইয়াশ ভাইয়াকে, তো ইয়াশ ভাইয়া বলেছে যে নেক্সট টাইম যদি আমরা স্পিতি বা লাদাখ আসি আমাদের সাথে উনি ট্রিপ করবে। তো আমরা চণ্ডীগড় থেকে গাড়ি চেঞ্জ করে আবার এখানে চলে আসলাম হচ্ছে দিল্লিতে। দিল্লি এয়ারপোর্টে আমরা চেক ইন করলাম।
ট্রানজিট আমাদের ভীষণ স্মুথ ছিল। আমাদের যেরকম দুজন ড্রাইভার দাদা চেঞ্জ হয়েছে, তাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। ওনারা নিজেদের মধ্যে কন্ট্যাক্ট করে কোঅর্ডিনেট করে আমাদেরকে জাস্ট বলেছে আপনারা গাড়িটা চেঞ্জ করে নিন, কারণ হিমাচলের গাড়ি চণ্ডীগড়ের পরে আর আসে না, ওই জন্য চণ্ডীগড় থেকে আবার আমাদের গাড়ি নিতে হয়েছিল। তো আমি ফার্স্ট টাইম দিল্লি এয়ারপোর্টে আসলাম, আমি এর আগে কখনো আসিনি। বম্বে এয়ারপোর্টে গেছি, বাগডোগরাতে গেছি, ভোপাল গেছি, বাট দিল্লিতেই ফার্স্ট টাইম। এয়ারপোর্ট অনেক বড় ছিল, অনেক তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম। আমাদের ফ্লাইট ছিল হচ্ছে রাত্রিবেলা 9টার। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এখানে এখন এয়ারক্রাফটে উঠবো, তো লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, ও আগে চলে গেছে।
ফাইনালি।
ব্যাগপত্র একদম টাই টাই হয়েছিল, ভালোভাবে আমরা পৌঁছে গেছি কলকাতা। ওর ক্যামেরাতে আসতে লজ্জা পায়, তোকে বলছিলাম আসবে কিনা, বললো না আমি আসবো না, তুই একা একা কর। I hope তোমাদের হিমাচল সিরিজ খুব ভালো লেগেছে। Thank you so much for watching, bye, I love you all, see you soon. চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।